যারা শহরের যান্ত্রিকতা এবং কোলাহল থেকে কিছুটা সময় নির্জনে শান্ত পরিবেশে কাটাতে চান, তাদের জন্যই আজকের ভিডিও। সিলেটের শ্রীমঙ্গলের বালিশিরা রিসোর্টের অরণ্যের দিনরাত্রি এই কটেজে আমাদের স্টেটা কেমন ছিল সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। রুমটা খুবই সিম্পল, একটা double bed, TV, AC, electric kettle, চা কফি সবই ছিল। এই কটেজের পিছনেই ঝিরি আছে। অ্যাকচুয়ালি এই পুরো রিসোর্টটার পিছনেই পাহাড়ি ঝিরি আছে, যার কারণে সব সময় একটা সাউন্ড শোনা যায়। ব্যাপারটা খুবই ভালো লাগে এবং ওখানে বসে চা খাওয়ার বা বসে কিছুক্ষণ এনজয় করার ব্যবস্থা রয়েছে। আর ওয়াশরুমটা যথেষ্ট বড়। যাবতীয় সকল টয়লেট্রিজ এবং টাওয়েল দেওয়া আছে এবং টয়লেট্রিজগুলো একটা পাউচে দেওয়া, এটা খুব ভালো লেগেছে। শাওয়ারের এরিয়াটা সেপারেট করা আছে। ওভারঅল রুমের কন্ডিশন এবং ওয়াশরুম এগুলো ভালো ছিল। রেস্টুরেন্ট এরিয়াটাও যথেষ্ট বড়, বাচ্চাদের জন্য একটা প্লে জোন আছে এবং এইখানেই তাদের রিসেপশন এরিয়া। সো আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওগুলো ভালো লাগলে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন।